রহমান রহিম। সূচকীয় ও লগারিদমীয় ফাংশন নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায়ের কাজ। এখানে এর আগের ভিডিওতে আমি সিম্পল যে ফাংশনগুলো সেগুলোর লেখচিত্র অঙ্কন করছি এবং বিপরীত ফাংশন বের করে দেখাইছি। এই পর্বে আমরা সূচকীয় ফাংশনের বিপরীত ফাংশন এবং লেখচিত্র অঙ্কন করব। এখানে কাজে ছ এবং বর্গীয় জ এই দুইটা হচ্ছে সূচকীয় ফাংশন। এই সূচকীয় ফাংশনে কিভাবে লেখচিত্র অঙ্কন করা যায় সেটা আমরা আজকে দেখব। প্রথমে যে কাজটা করতে হবে, একটা ছক করতে হবে। তো এখানে লিখছি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর অনুরূপ মানগুলো বের করি। এখন এক্স এর মান সচরাচর আমরা যে মানগুলো নিয়ে কাজ করব সেগুলো হচ্ছে minus three, minus two, minus one, zero, one, two, three. এই সাতটা মান নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করব, তাহলে আমাদের গ্রাফটা খুব সুন্দর হবে। তো প্রথমেই মাইনাস থ্রি বসায় দেখি কত আসে। এক্স এর মান বসাচ্ছি মাইনাস থ্রি, তাহলে y equal to two to the power minus x এর মান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে কত আসে y equal to two minus minus plus, তাহলে থ্রি, তাহলে এটা হচ্ছে এইট। তাহলে কত পেয়েছি আমরা? এইট পেয়েছি। অনুরূপভাবে মাইনাস টু বসালে ফোর পাবো, মাইনাস ওয়ান বসাইলে টু পাবো, তারপরে জিরো যদি বসাই two to the power zero, তাহলে তার মানে আমরা জানি ওয়ান, তারপরে ওয়ান বসাইলে পাবো, যদি আমরা ওয়ান বসাই তাহলে two to the power minus আছে এখানে ওয়ান বসাচ্ছি, তাহলে ইনভার্স থাকলে আমরা জানি সেটা উল্টে যাবে হাফ, তাহলে এখানে হাফ পাইছি। এরপরে যদি আমরা কত বসাই, এখানে টু বসাই, টু বসাইলে কত হয়, যদি টু বসাই তাহলে টু, এখানে টু, তাহলে ইনভার্স থাকলে উল্টে যাবে, তাহলে টু স্কোয়ার, তার মানে হচ্ছে ওয়ান বাই ফোর। আর ওয়ান বাই ফোর মানে কতটুকু আমরা দেখি, ওয়ান ভাগ ফোর ইকুয়াল কত পাইছি টু পয়েন্ট ফাইভ। তো যখন গ্রাফ করব আবার সবসময় পয়েন্টের পর এক ঘর পর্যন্ত রাখবো, তাহলে পয়েন্টের পরে এক ঘর টু রাখবো, টু এর পরে যেহেতু ফাইভ আছে ফাইভটাকে বাদ দিলে আমরা জানি পাঁচ বা পাঁচের বেশি হলে এক যোগ করতে হয়, তাই টু এর পরে থ্রি আসছে। এরপরে ওয়ান বসাই, থ্রি বসালে কত হয়, থ্রি বসালে একটু চেক করে দেখি, তাহলে এখানে টু মাইনাস থ্রি তাহলে ওয়ান বাই এইট। আচ্ছা ওয়ান বাই এইট বসাইলে কত হয়, ওয়ান ভাগ এইট ইকুয়াল পয়েন্টের পর আসছে ওয়ান টু ফাইভ, তো পয়েন্টের পর এক ঘর রাখবো, তাহলে পয়েন্ট ওয়ান, যেহেতু আমাদের টু টু এখানে টু আছে, টু বাদ দিলে আমাদের এক যোগ করতে হবে না, তাহলে পয়েন্টের পরে জিরো ওয়ান। ওকে, এখন গ্রাফে স্থাপন করবো। গ্রাফে কীভাবে স্থাপন করতে হবে একটু দেখি।
প্রথমে গ্রাফ কাগজে একশোকে প্রতি ক্ষুদ্র পাঁচ ঘরে এক একক ধরছি, তাহলে পাঁচ ঘরে এক একক, তাহলে এই যে পাঁচ ঘর এক দুই তিন, এদিকে পাঁচ ঘরে minus one minus two minus three. এরপরে কি করছি, ওয়াইকে এক ঘর সমান পয়েন্ট ওয়ান বসাবো, এক ঘরে পয়েন্ট ওয়ান। তাহলে এখানে আমাদের কত আছে, আছে এইট। এইট বসানোর জন্য আচ্ছা এইট বসাবো, তো প্রথমে এখানে জিরো থেকে শুরু করি। তাহলে জিরো থেকে শুরু হলে আমাদের কি ধরছে এখানে যে এক ঘরে পয়েন্ট ওয়ান, তাহলে point one, point two, point three, point three four, point five, point six, এবার পয়েন্ট টেন যখন তখন ওয়ান, তাহলে এই যেখানে পাইলাম ওয়ান, একটা ঘর পাইলাম। যখন ওয়ান যখন ওয়ান তখন কত পয়েন্ট ফাইভ, তাহলে point one, point two, point three, point four, point five, এই যে এখানে। তারপরে যখন টু তখন পয়েন্ট থ্রি, এক দুই তিন তিন, যখন থ্রি তখন পয়েন্ট ওয়ান, এই যে পয়েন্ট ওয়ান। তারপরে যখন মাইনাস ওয়ান তখন পয়েন্ট টু, তাহলে এখানে পাঁচ পয়েন্ট দশ পয়েন্ট দশ পয়েন্টে এক, বিশ পয়েন্টে দুই, এই যে এখানে। তারপরে আমাদের যখন মাইনাস টু তখন হচ্ছে ফোর, তাহলে এখানে এক পয়েন্ট দুই পয়েন্ট তিন পয়েন্ট চার পয়েন্ট, তাহলে এদিকে আরও যাবে। তো অতদূর পর্যন্ত না দেখালেও হবে, যে বিন্দুগুলো পাই সেই বিন্দুগুলো মুক্ত হস্তে আমরা যোগ করে দেবো, যোগ করে দিলাম। তাই এই গ্রাফটাই হচ্ছে আমাদের কত, y equal to two inverse x এর গ্রাফ বা লেখচিত্র। এরপরে আমাদের বিপরীত ফাংশন বের করতে হবে। তো বিপরীত ফাংশনটা কীভাবে বের করতে হবে একটু দেখি। তো প্রথমে যে কাজটা করতে হবে, ওয়াই ইকুয়াল টু এটা ধরে নিতে হবে, ধরে নিয়েছি। ধরে নেওয়ার পরে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এটা ইকুয়াল টু এটা ধরে নেব, লিখতে পারবো আমরা ধরলে। তাহলে এখন এই ফাংশনটা সাইড চেঞ্জ করলে আমাদের ইনভার্স হয়ে যাবে, তাহলে এক্সটা এখানে থেকে যাবে, তাহলে এক নং সমীকরণ দিয়ে রেখে দেবো। প্রত্যেক ক্ষেত্রে একই কাজ। এরপরে আমাদের আবার কি করতে হবে, এটা ইকুয়াল টু এটা আমাদের নিয়ে কাজ করতে হবে। এখানে একটু খেয়াল রাখতে হবে, যখন সূচকীয় ফাংশন হবে তখন আমাদের যত ভিত্তি থাকবে তত ভিত্তিক লগ নিতে হবে, এটুকু মনে রাখতে হবে। তাহলে টু ভিত্তি আছে, টু ভিত্তিক লগ নিয়েছি, টু ভিত্তিক লগ নেওয়ার পরে এখন আমরা জানি এই যে পাওয়ারটা লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে চলে আসে, সামনে চলে আসছে, এবং এই যে এটুকুর মান ওয়ান, আমরা জানি এ ভিত্তিক log A equal to one, ভিত্তি যত এখানে তত তার মান ওয়ান। তাহলে এখন মাইনাসটা এখানে রাখা যাবে না, মাইনাসটাকে পাশে গুণ করে দিচ্ছি, তাহলে এক্স ইকুয়াল টু এটা পাইছি। তাহলে এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ থেকে কি পাই, তাহলে দুই নং সমীকরণ থেকে আমরা এটা লিখতে পারবো। এরপরে যে কাজটা করবো, জাস্ট ওয়াই জায়গায় জায়গায় এক্সকে রিপ্লেস করে দেবো, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরেরটাও হুবহু একই কাজ, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো বের করব। এখন কিভাবে বের করব, এখন ক্যালকুলেটরে জাস্ট বসাই দিলে হবে। Four power minus three, four power minus three কীভাবে বসাবো, ক্যালকুলেটরে ফোর, এই যে এখানে ক্যাপ, ক্যাপের পরে মাইনাস থ্রি ইকুয়াল কত পেয়েছি জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে আমরা প্রথম দুইটা ঘর নিচ্ছি, এরপরে কত আছে পয়েন্ট টু, তাহলে এই যেখানে পয়েন্ট টু বসাবো, এই যে এটা পাবো। তারপরে point one, point one one বসালে এটা পাবো। তো যেহেতু পয়েন্টের পরে আমরা সচরাচর দুই এক ঘর নিয়ে কাজ করব, এখানে এক ঘর নিয়ে কাজ করলে আমাদের জিরো হয়ে যাচ্ছিল বিধায় আমরা দুই ঘর নিয়ে কাজ করছি। আর এখানে পয়েন্টের পরে দুই ঘর নিলে আমাদের গ্রাফে স্থাপন করতে একটু সমস্যা হবে, তাই প্রথমে যে কাজটা করব আমরা এক ঘর নিয়ে কাজ করব, এই এক এখানে যোগ করে দেবো, তাহলে এখানে থ্রি হবে। তো অনুরূপভাবে আমরা এই মানগুলো বের করতে পারবো। এরপরে গ্রাফ কাগজে একশোকে প্রতি ক্ষুদ্র পাঁচ ঘর একক ধরছি এবং ওয়াইকে এক বর্গ ঘর ইকুয়াল টু কত পয়েন্ট ওয়ান ধরে নিয়ে কাজ করছি। কিভাবে গ্রাফে স্থাপন করতে হবে একটু দেখি। তো বিন্দুগুলো আমরা বসাইছি এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে পাঁচ ঘর এক দুই তিন, এদিকেও এরকম করে বসাইছি। তো এখন যখন থ্রি তখন জিরো পয়েন্ট ওয়ান মানে জিরোর কাছাকাছি, যখন মাইনাস টু এটাও জিরোর কাছাকাছি, যখন ওয়ান তখন আমরা কি ধরছি, যেহেতু প্রতি ক্ষুদ্র এক ঘরে পয়েন্ট ওয়ান ধরছি, তাহলে কত হবে এক ঘর দুই ঘর তিন, এক ঘর দুই ঘর তিন ঘর, এখানে একটু এখানে মিস্টেক হয়েছে, তারপরে এখানে হবে। তারপরে যখন জিরো তখন ওয়ান, ওয়ান হলে তাহলে কত দশ ঘর একক হবে, কারণ point one point two point three four four point five হবে দশ ঘর এক একক। যখন ওয়ান তখন ফোর, তাহলে এখানে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর, চার ঘর এখানে হবে। তো এভাবে কয়েকটা বিন্দু বসায় যোগ করলে যে গ্রাফ পাবো সেটা হবে আমাদের কত, কার graph, y equal to four power x এর গ্রাফ। এরপর এটার বিপরীত ফাংশনটা কিভাবে বের করব, অনুরূপভাবে ওয়াই ইকুয়াল টু এটা ধরে নিতে হবে, তারপর এটা ইকুয়াল টু এটা লিখতে হবে, প্রত্যেক ক্ষেত্রে একই কাজ। তাহলে এই ফাংশনটা এই পাশে গেলে ইনভার্স হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু এটা পেলাম এক নং সমীকরণ। আবার আমাদের যে কাজটা করতে হবে এটা ইকুয়াল টু এটা ধরে নিয়ে কাজ করতে হবে। কাজ করার পরে আমাদের ভিত্তি যত, কত ভিত্তি ফোর ভিত্তি, যত ভিত্তি তত ভিত্তি লগ নিয়ে কাজ করতে হবে আমাদের সূচকীয় ফাংশন, এটা হচ্ছে টেকনিক। তারপরে ফোর ভিত্তিক লগ নিয়েছি, তারপরে এখানে ফোর ভিত্তিক লগ, তারপর আমাদের যেহেতু পাওয়ার এক্স আছে সেই পাওয়ারটা সামনে চলে আসবে, সামনে চলে আসছে, তারপর এখানে যা আছে তাই এটুকুর মান ওয়ান হয়ে গেছে, তাহলে এক্স ইকুয়াল টু এটা। এরপরে এক এবং দুই সমীকরণ থেকে আমরা এটা জানি, আগের মতো এটা এটা লিখতে পারবো। জাস্ট এরপরে এরপরে কি করব, শুধু আমরা ওয়াই এর জায়গায় এক্স কে রিপ্লেস করব, যা পাবো সেটা হচ্ছে মূল ফাংশনটার বিপরীত ফাংশন।